আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ হচ্ছে বড় বিচারক, বিচারপতি মানিক। মিথ্যা, এই মিথ্যুকেই বাস্টার্ড, এই জালেম দুইশো আলেমদের তালিকা তৈরি করেছিল। তালিকা করার, তালিকা তৈরি করার তুমি কে, তোমাকে কে অধিকার দিয়েছিল? দুইশো আলেমদেরকে হয়রানি করেছে, ঠিক কিনা বলেন? মিথ্যা সাক্ষ্য দিয়ে দেশের ভালো মানুষদেরকে ফাঁসি দিয়েছিলাম, ভালো মানুষদেরকে গুম করেছিলাম, ভালো মানুষদেরকে আয়না করে নিয়েছিলাম। সিলেটের মানুষ তোমাকে গণধোলাই দিয়ে তোমার বিসি বিসি ফাড়াইয়া ফেলাইছে, ঠিক কিনা বলেন? এই বিচার কার? অতএব wait and see, wait and see. আল্লাহর বিচারের জন্য শুধুমাত্র অপেক্ষা করতে হয়। মিথ্যা কারো বিরুদ্ধে মিথ্যা বললে না জিহ্বা দিয়ে, তাহলে জিহ্বাটা ভালো না, মনে থাকবে। আর কল যদি এটা ভালো হয়ে যায়, গোটা দেহটাই ভালো হয়ে যাবে। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বললেন, ও আল্লাহর নবী, আল্লাহর নবী, এমন কোন জিনিস কি পৃথিবীতে আছে? আমরা জানি মাল থাকলে, সম্পদ থাকলে যাকাত দিতে হয়, কিন্তু এমন কোন সম্পদ আছে কি আল্লাহর নবী যাকাত লাগে না, এরকম একটা সম্পদের তালিকা আমাদেরকে দেন, যে সম্পদ থাকবে কিন্তু যাকাত দিতে হবে না, এরকম একটা তালিকা সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে চেয়েছেন। আমি কি বোঝাতে পারছি? জানি সম্পদ থাকলে যাকাত দিতে হয়, কিন্তু এমন কোন সম্পদ আপনার কাছে আছে কি দুনিয়াতে যেই সম্পদের যাকাত দিতে হবে না? এরকম একটি সিরিয়াল চেয়েছেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী একটা তালিকা দিলেন, একটা সিরিয়াল দিলেন সাহাবায়ে কেরামদেরকে, ও আমার সাহাবীরা, ও আমার সাথীরা, তোমরা শোনো, তিনটা বস্তু এমন আছে আল্লাহর কাছে প্রিয়, যার যাকাত লাগে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একথা বলেই তিনি আল্লাহর নবী নিজের জিহ্বাটাকে ধরলেন, জিহ্বাটা ধরে বলেন লিসানুন জাকির। আল্লাহু আকবার। বুখারীর বর্ণনা, তিরমিজিতে হাদিসটা এনেছেন ইমাম তিরমিজি, বুখারীতে এনেছে ইমাম নাসাই, নাসাই শরীফ এনেছে। আর হিসনুল মুসলিম ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এই হাদিসটি এভাবে বর্ণনা করেছেন, আল্লাহর নবীর কাছে যখন তালিকা চাইলেন যে যাকাত লাগে না এরকম একটা সম্পদের তালিকা দেন, আল্লাহর নবী জিহ্বাকে ধরে বললেন লিসানুন জাকির, ওই জিহ্বা, ওই লিসান, যেই জিহ্বা দিয়ে আল্লাহর নাম নিয়ে নিয়ে আল্লাহর নবীর দুরূদ পড়ে পড়ে তাসবিহ তাহলিল দিয়ে জিহ্বাটা যারা ভিজিয়ে রাখতে পারে, ওই জিহ্বার কোনো হিসাব নেওয়া হবে না।
আল্লাহর পক্ষ থেকে এটা সঞ্চিত সম্পদ যার যাকাত লাগে না। এক নম্বরে কি? জোরে বলুন, জিহ্বা যার যাকাত লাগে না। দ্বিতীয় নম্বর আল্লাহর নবী বলেছেন কলবুন শাকির, ওই আত্মা যে আত্মা অল্পতে অল্পতে তৃপ্তি লাভ করতে পারে, কম খেয়েছেন আলহামদুলিল্লাহ, বেশি খেয়েছেন আলহামদুলিল্লাহ। আর তৃতীয় হলো যাও খয়রুন যাওজুহা, ভালো একজন স্ত্রী, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে সঞ্চিত সম্পদ একজন আপনার স্ত্রী, আপনার ওয়াইফ। আপনার ওয়াইফ বোঝেন কিনা? ইংরেজি না করলে তো পাবলিক বোঝে না। বিবি সাহেব আপনার বিবি সাহেব আবার জাতি সাহেব হলে সমস্যা। অনেকের আমার ওস্তাদ কইতো বেড়া কারো ঘরে আছে বিবি সাহেব আর কারো ঘরে আছে জাতি সাহেব। বলার
আছে আছে।
বলার মায়েরা ভালো, যদি ওয়াজ করে বাড়িতে যাই শুইতেও দেবে না, খাবারও দেবে না, ওয়াজ হ্যাঁ পক্ষে কওয়া লাগবে, তাই না? তো তিনটা সম্পদ আল্লাহর পক্ষ থেকে যাকাত লাগে না। এক নম্বর হচ্ছে জিহ্বা, দ্বিতীয় নম্বর হচ্ছে কলবুন শাকির, অল্পতে তুষ্ট, বেচা কিনা বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, কম হয়েছে ব্যবসায়ী ভাইরা আলহামদুলিল্লাহ, তাই না? নদীতে মাছ বেশি পড়েছেন, বেশি পেয়েছেন আলহামদুলিল্লাহ, কম পেয়েছেন আলহামদুলিল্লাহ। কিন্তু যেদিন ব্যবসা বাণিজ্য কম হয়, বেচা কিনা একটু কম হয়েছে, আপনার মুখের দিকে যাওয়া যায় না, বাড়িতে এসে মাছের ডালাটা জ্যাকপট করে ফেলাইছেন, বেচা কিনা কম হয়েছে, এই তো আর কি। স্ত্রী কয় এরকম করো কা বাজারে নাই, এক কথা কবি না। দোকানের কর্মচারী কয় না ভাই কি হয়েছে? এই ছাড়া। ইমাম সাহেব দেওয়া হয়েছে কি ভাই ফজরে পাইলাম না? এই না কথা কই না, আপনারা আছেন খালি মসজিদ দিয়ে আছে না নাই? আছে। খালি একটু বেচা কিনা কম হয়েছে কিংবা দুইটা ইলিশ কম পাইছেন, এই তো জেলে বাইরে আছেন কারা কারা? দেখি জেলে বাইরে, এই যুবক তুমি যাও কই? এই বেটা কই? তাই তাই জেলের আছেন কারা কারা? জেলে ভাইরা, আমার জেলে ভাইরা আলহামদুলিল্লাহ, জেলে ভাইরা নাই। ব্যবসায়ী ভাইরা আছেন কারা কারা? দেখি ব্যবসা করেন আলহামদুলিল্লাহ, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রিয় ভাইরা, আচ্ছা ব্যবসা করেন, একদিন বেচা কিনা কম হয়েছে, প্রত্যেক দিন আপনার পাঁচ হাজার টাকা লাভ হয়, খুব ঠান্ডা মাথায় শুনবেন। আজকে একটু কম হয়, দোকান বন্ধ থাকার কারণে আজকে আপনার কিছুটা ক্ষতি হয়েছে। এই ক্ষতিটাকে আরবিতে বলা হয় খুসরিন।
ক্ষতি হয়েছে। এখন এই যে ক্ষতি হয়েছে, বলেন তো কিসের ক্ষতি হয়েছে? না বোঝেন নাই রে, সরল মানুষ তো। লাভের ক্ষতি হয়েছে মিয়া। প্রত্যেকদিন আপনার পাঁচ হাজার টাকা লাভ হয়, কিন্তু দোকানটা বন্ধ, মাল সামানা তো সব ঠিক আছে, লাভ হয় নাই, তা কিছুটা ক্ষতি হয়েছে না? এবার বলেন তো কিসের ক্ষতি হয়েছে? লাভের ক্ষতি হয়েছে। ক্যাপিটাল চালান তো আমার ঠিক আছে, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিকে ইঙ্গিত করে, ইন্ডিকেট করে, ওই দিকে ইশারা করে সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহর পক্ষ থেকে তিনটি সঞ্চিত সম্পদ যার যাকাত লাগে না। এক নম্বর হচ্ছে লিসানুন জাকির, ওই জিহ্বা, যেই জিহ্বা আল্লাহর নাম নিয়ে সবসময় ভিজা থাকে, আল্লাহর প্রশংসা দিয়ে ভিজা থাকে, তাসবিহ তাহলিল দিয়ে ভিজা থাকে, হালাল উপার্জন দিয়ে যেই জিহ্বা ভিজা থাকে, ওই জিহ্বা আল্লাহর পক্ষ থেকে সঞ্চিত সম্পদ। আর দ্বিতীয় হলো কলবুন শাকের, ব্যবসা বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে কিছুটা লস হয়েছে, লাভের ক্ষতি হয়েছে, চালান তো ঠিক আছে, তারপর বলতে হবে কি আর ভালো একটা বউ লাগবে। যুবকরা, এইদিকে যুবকেরা তাকাও, এবার যুবককে ওয়াজ, আন্দাজে বিয়ে করো না, সুন্দর দিকে বিয়ে করো না, কলেজের গিয়ে এতিমের মতো মহিলা কলেজের সামনে গিয়ে দাঁড়াই থাকতো না, স্কুল কলেজের সামনে গিয়ে দাঁড়াই থাকতো না, এতিমের মতো দাঁড়াই রয়েছে গিয়ে, এগুলো করো না। তোমার বাবা তোমার মা যেটা প্রস্তাব করে আনবো ওইটা নিয়ে থাকতো। ওরকম কত সিবি, কত মাইয়ার ছবি আর কত পোলার সিবি জমা দিয়ে হুজুর ভালো একটা ছেলে দিয়ে, আবার মেয়ের বাবা ছবি দিয়ে রাখছে, হুজুর এই ছবি এই সিবি দিলাম ভালো একটা পোলা দিয়ে। পোলা তো ছেলের অভাব এই দেশে, কিন্তু আপনার নাতি বিবাহ করাবেন, আপনার মেয়ে বিবাহ করাবেন, দেখেন তো একটা ছেলে পান কিনা, তাহলে বোঝা যাচ্ছে ভালো ছেলে। আবার ছেলে বিবাহ করাবেন, প্রিয় ভোলাবাসী আপনি খোঁজ করেন একটা ভালো মেয়ে, দেখবেন নাই। অতএব যুবকরা আন্দাজে বিয়ে করে না, ল কার কাজে অফিসে যা করে কোথায় আগে কবুল করে লই, ল পালাইয়া চট্টগ্রাম যাই, কক্সবাজার বালির মধ্যে গিয়ে গোড় দিয়ে উঠি, একটা গোড় দিয়ে বালি বালি গায়ে লাগে, এবার ছবি তুলছে, ছবি তুলে বলছে বন্ধু আমরা ইয়ে বলছি কক্সবাজার। কপাল পড়বে তোমার, হাসির কথা বলছি না, কপাল কিন্তু পড়বে, কপাল পড়বে। তোমার দরকার একজন, শুধুমাত্র তোমার বউ না, সে সে তোমার স্ত্রী নয়, তোমার আগামীর প্রজন্ম এই তোমার স্ত্রীর পেট থেকে আসবে। যুবকেরা শোনো, আগামীর সালমান ফার্সি, আগামীর মিজানুর রহমান আজহারি, আগামীর ওমর, আগামীর খাব্বাব খুবাইব তোমার এই স্ত্রীর পেট থেকে জন্ম নিবে। তুমি আন্দাজি বিবাহ করবা কেন? স্ত্রী তো শুধু তোমার লাভার ম্যান নয়, স্ত্রী তোমার আগামী দিনের যে পুঁজি, আগামী দিনের যে ক্যাপিটাল, আগামী দিনের যে প্রজন্ম তোমার স্ত্রীর পেট থেকে আসবে। তুমি কি হাফেজের বাবা হবে? তুমি কি আল্লামা ইকবালের বাবা হবে? নাকি ওই খুনি এরশাদের বাবা হবে? এইটা তোমার নির্ধারণ করবে তোমার স্ত্রী। যুবক, তোমাদেরকে আমি হাজার সেলুট, তোমাদেরকে অভিবাদন, তোমাদের রক্তের বিনিময়ে এরকম কথা বলতে পারছি, তোমাদের রক্তের বিনিময়ে তোমাদের উপর হাজার কৃতজ্ঞতা, তোমাদের আন্দোলনের কারণে এই কথা বলতে পারছি না, কথা বলার কোনো সুযোগ ছিল না এত ওপেন ভাবে, ঠিক কিনা বলেন? অতএব যুবকের আমার কলিজার টুকরো, আন্দাজে বিবাহ করা যাবে না। মনে থাকবে যুবক, যারা বিবাহ শাদী করো নাই, মুরব্বী মাথা জুলা রে, সুযোগ গেছে হুজুর। আমার মসজিদে এক মুসল্লি, বয়স মোটামুটি পঁচাশি ছিয়াশি, জুমার দিন জুমা পড়ার পরে সিরিয়াল পরে মোসাফা করার জন্য তো মোসাফা করে আসছে, জানে যে তার স্ত্রী নাই, ছেলেরা সৌদি আরব থাকে, ধনী মানুষ, বাড়ির মালিক। আমি বললাম, হাজী সাহেব কেমন আছেন? এই শীতে একটু খোঁচা দিলাম, আমি তো রসিক মানুষ, এমনি কিন্তু রসিক মানুষ আমি, যত তাই কই না কেন। বললাম, হাজী সাহেব কেমন আছেন? এই শীতে আপনার খুব কষ্ট হয়। আরে তো হুজুর আমার পোলা মনে বোঝে না, হুজুর আমার পোলা মনে একটু বুঝাই কর। এর মানে কি বুড়া চাই কি আর একটা বিয়ে করতে, বয়স পঁচাশি বছর, কানে হলো না, কানে মেশিন লাগানো। ভালো কথা কইলে মোশাররফ করিম মেশিন ডিস্টার্ব, পরে আইস, এখন কথা বলি না, মেশিন ভালো হইলে আইস। হুজুর আমরা একটু বুঝাই কই, পোলা মনে বোঝেন আমার কথা, আমার কষ্ট কেউ বোঝে না, হুজুর আপনি বুঝলেন। দেখছেন বুড়াই চায় আর একটা বিবাহ করতে। অতএব যুবকেরা আন্দাজ বিবাহ করা যাবে না। মুরব্বীরা দেখবে, শুনবে, ভালো দেখে, সে কালা হোক, সে কালো হোক, কারণ কালো মেয়ের খুব ডিমান্ড। ওই সুন্দর আলকাতরা, ওই সুন্দর সুন্দর মতো দরকার নাই। একজন কালো ধার্মিক, ন্যায়পরায়ণ, পর্দানশীল, তুমি যদি বিবাহ করতে পারো, আমি এই হাজার হাজার মানুষকে সামনে রেখে বলে যাচ্ছি, আবার তৈরি হবে দেশে আল্লামা ইকবাল, এদেশে আবার তৈরি হবে মুফতি আমিনী, এদেশে আবার তৈরি হবে জুনায়েদ বাবুনগরী, এদেশে আবার তৈরি হবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সেটা আসবে তোমার ঘর থেকে, তোমার স্ত্রীর পেট থেকে। লোকমান আলাইহির রাহমাহ মনে আছে না? বাদশা মুক্ত করে দিলেন এবং বললেন, বাদশা জিহ্বা যদি ভালো হয়ে যায় তাহলে গোটা দেহটাই ভালো হয়ে যায়। আল্লাহর নবী বলেন, ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল লাহুল জান্নাহ। ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে মুহাম্মদ বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারো, আমি মুহাম্মদ তোমাদের জান্নাতের গ্যারান্টি দিলাম। তোমরা যদি দুটো জিনিসের জিম্মাদারি দিতে পারো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের জান্নাতের জিম্মাদারি নিলাম।
সুবহানাল্লাহ।
একটা হচ্ছে দুই উরুর মাঝখান লজ্জা স্থান, আর একটা হচ্ছে এই দুই ঠোঁটের মাঝখানে যেটা থাকে লিসান, জিহ্বা। যদি এই দুটো জিম্মাদারি দিতে পারো, জিহ্বা যেখানে সেখানে ব্যবহার করবে না, এই জিহ্বা দিয়ে গীবত করবে না, মানুষের বদনাম করবে না, মানুষের ঘর ভাঙার কারণ হবে না, মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়ে ফাঁসির মঞ্চে নেবে না, এই মিথ্যা সাক্ষ্য দিয়ে স্বামী স্ত্রী আলাদা করে দিবে না, মিথ্যা সাক্ষ্য দিয়ে সমাজের মধ্যে গ্যাঞ্জাম তৈরি করবে না, এই মিথ্যা অপবাদ দিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে না। যদি এই গ্যারান্টি দিতে পারো, জিহ্বাটা যেখানে সেখানে ব্যবহার করতে হয় না, তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের আমি গ্যারান্টি দিয়ে রাখলাম। জিহ্বা যেখানে সেখানে ব্যবহার করবেন, মানুষের গীবত করবেন, বদনাম করবেন, চগল না কেন চগলখড়ি করবেন।
জিনা জিনা।
আল্লাহ নবী বলেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, ওই ব্যক্তি কল্যাণকামী যিনি মানুষের কল্যাণে কাজ করেন, মানুষের উপকার করেন, মানুষের জন্য যে ব্যক্তি ভালো, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি তত প্রিয় হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তো মানুষের কল্যাণ করবেন, কি করবেন?
কল্যাণ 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 কল্যাণ
জোরে বলেন কি করবেন? আরো জোরে জোরে বলো। হয় না, ওই স্লোগানের মতো হয় না। স্লোগান না দিতে দিতে গেছে ভুললে। কি করবেন? পিছনে বাইরে কি বলেন? কল্যাণ। আবার কল্যাণ না কল্যাণ?
কল্যাণ
আমরা তো অনেক সময় অনেকের কল্লা চাই, অমুকের কল্লা খেয়ে নেব আমরা। কল্লা চাইবেন না কল্যাণ চাইবেন? আগে ভালো করে বুঝেন।
কল্যাণ।
কল্যাণ চাইবেন, খয়রুন নাস ভালো চাইবেন, কল্লা চাইেন না। যদি কল্লা চান তাহলে আপনার কল্লা কিন্তু যাইবে।
ঠিক।
মনে রাখবেন, গিভ এন্ড টেক, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস নিজের দিকে ফিরে আসে। এদিকে তাকান, হুজুর জান কি আপনি? প্রত্যেক জিনিস কিন্তু নিজের দিকে ফিরে আসে। আপনি যদি কারো কল্লা চান, আপনার কল্লা, আপনার জানাজা, আপনাকে দাফন করা মানুষ আপনি খুঁজে পাবেন না। আপনি যদি অন্যের জন্য যদি আপনি সদয় না হন, তাহলে আপনি যদি অন্যের কল্যাণ না চান, আপনি যদি অন্যের কল্লা চান, আপনার কল্লা কিন্তু ট্রাকের মধ্যে তলে যাবে। চাইবেন কি?
কল্যাণ কল্যাণ।
জোরে বলুন, কি চাইবেন? বহুদিন আগের কথা, কষ্ট হচ্ছে আপনাদের।
জিনা।
লোকেরা ঘোড়ায় বিবাহ করত, এক লোকের ঘোড়া নাই, তো এক ঘোড়াওয়ালার কাছে গিয়ে বলল, ভাইজান ঘোড়াটা দিবা, জীবনে বড় শখ করছিলাম ঘোড়ায় চড়ে বিবাহ করতাম, আবার বিবাহ করে ঘোড়া ফেরত দিব। ব্যক্তি বলল, না ঘোড়া দিতাম না, ঘোড়া ছাড়াই বিবাহ করছে। আসছে কদরের রাত, রাত ভর ইবাদত করে মসজিদে বসে কান্দে, আল্লাহ এইবার কদরের রাতের বিনিময়ে তোমার কাছে কিচ্ছু চাই না। মসজিদ থেকে বের হয়ে যেন শুনি ঘোড়াটা মারা গেছে। বুঝলেন নাই? মসজিদে বসে আর একজনের ঘোড়া মরার বদদোয়া করে। আল্লাহ তাআলা এইবার কদরের রাতের বিনিময়ে তোমার কাছে কিচ্ছু চাই না, আল্লাহ রে মসজিদ থেকে বের হয়ে যেন শুনি ঘোড়াটা মারা গেছে। মোনাজাত শেষ করে বাড়িতে গিয়ে দেখে মা কান্দে। কয় মা কাঁদো কেন? কয় বাবা তুমি একটা গরু পালতা না, গরুটা রাত্রে মারা গেছে। মগায় কয় মা কোথায় কি গাভী ওসরে না আর ঘোড়া ওসরে না, সারা রাত কইলাম কি আর হইল কি? আল্লাহ চেনে, আল্লাহ চেনে নি?
চিনে।
অন্যের জন্য বদদোয়া কইরেন না, অন্যের জন্য বদদোয়া কইরেন না, আগে ভালো হইয়া যান। দোকানে বইয়া মানুষের চগল করি বদনাম ওগুলো কইরেন না। মা কাঁদো কেন? কয় বাবা তুমি যে একটা শখ করে গাভী পালতা না মা, বাবা রাত্রে গাভীটা মারা গেল। কয় মা খোদাই কি গাভীও চেনে না ঘোড়াও চেনে না, সারা রাত কইলাম কি আর হইল কি? আল্লাহ চেনে না? অন্য কারো জন্যে তুমি করলে মোনাজাত, তাও বিকল তোমার তরে তোমার তোলা হাত। অন্য কারো শোকের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার শোকেও সঙ্গী পাবে, এটাই স্বাভাবিক। আমার ভোলার ভাইরা, এর চেয়ে ভালো ভাষা আমার জানা নাই। অন্য কারো অন্য কারো জন্যে তুমি করলে মোনাজাত, তা অবিকল তোমার তরে তোমার তোলা হাত। তুমি যদি একজনকে দোয়া করো, দোয়া যদি তার জন্য কবুল নাও হয়, ওই দোয়া আল্লাহ তোমাকে ফিরিয়ে দিয়ে তোমাকে ভালো রাখবেন।
সুবহানাল্লাহ।
অন্য কারো শোকের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার শোকেও সঙ্গী পাবে, এটাই স্বাভাবিক। অন্যে মারা গেছে তুমি মিষ্টি বিতরণ করছো, অন্যে মারা গেছে তার কবরের উপরে লাথি দিয়েছো, অন্যে মারা গেছে তুমি খুশি হইছো। মনে রাখবা, তুমি যখন পালাইয়া যাবা তোমার নাম নেয়ার মতো মানুষ কিন্তু আর দুনিয়ায় থাকবে না।
তোমার যখন মরণ হইবে জানাজা কিন্তু হবে না। অতএব মানুষকে কাঁদাইয়েন না, এই জিহ্বা দিয়ে মানুষকে কষ্ট দিয়েন না। এই জিহ্বা দিয়ে যারা কষ্ট দিয়েছে, এই জিহ্বা দ্বারা যারা মানুষকে মানুষকে যারা মিথ্যা ফাঁসি, মিথ্যা রায় দিয়ে যারা ফাঁসি দিয়েছিল, একজনের কথা বলি, বিচারপতি মানিক, নাম শুনছেননি?
জি।
দুইশো আলেমের তালিকা তৈরি করছিল।
আহ।
আল্লাহ রব্বুল আলামিন বিচার কিভাবে হয় আল্লাহর পক্ষ থেকে মানুষদেরকে, গোটা পৃথিবীর মানুষকে দেখাইয়া দিয়েছিল। বিচার বিচারপতির যে একজন বিচারক আছে, সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, এর উপরে যে একটা কোর্ট আছে তার নাম কি? আল্লাহর আদালত। আল্লাহ রব্বুল আলামিন সূরা তিন এর মধ্যে বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আল্লাহ।
আল্লাহ হচ্ছে বড় বিচারক, বিচারপতি মানিক। মিথ্যা, এই মিথ্যুকেই বাস্টার্ড, এই জালেম দুইশো আলেমদের তালিকা তৈরি করেছিল। তালিকা করার তালিকা তৈরি করার তুমি কে? তোমাকে কে অধিকার দিয়েছিল? দুইশো আলেমদেরকে হয়রানি করেছে, ঠিক কিনা বলেন? মিথ্যা সাক্ষ্য দিয়ে দেশের ভালো মানুষদেরকে ফাঁসি দিয়েছিলাম, ভালো মানুষদেরকে গুম করেছিলাম, ভালো মানুষদেরকে আয়না করে নিয়েছিলাম। সিলেটের মানুষ তোমাকে গণধোলাই দিয়ে তোমার বিসি বিসি ফাড়াইয়া ফেলাইছে, ঠিক কিনা বলেন? এই বিচার কার?
আল্লাহ।
অতএব wait and see, wait and see. আল্লাহর বিচারের জন্য শুধুমাত্র অপেক্ষা করতে হয়। মিথ্যা কারো বিরুদ্ধে মিথ্যা বললে না জিহ্বা দিয়ে, তাহলে জিহ্বাটা ভালো না, মনে থাকবে। আর কল যদি এটা ভালো হয়ে যায়, গোটা দেহটাই ভালো হয়ে যাবে।